এই আন্ডারপ্যান্টটাও ছিঁড়ি গেছে, দুদিন থাই ঘুরবে লাগছং, কেনায় হবে লাগছে না। জেলায় যাং দোকানত সেলায় ভিড়। এই বেটি ছাওয়াগুলে যে এত কি কাপড় কিনে, দোকানত এনি টাইম ভিড় করি থাকে। এমনে আন্ডারপ্যান্ট কিনতে শরম লাগে, তাতে আরো মানুষের ভিড়। এই বেটি ছাওয়াগুলের খায়া কাম নাই। ছাওয়া পাওয়াগুলাক স্কুলত ঢুকি দিয়ে সারাদিন কাপড়ের দোকানত আড্ডা। এমার জ্বালায় কাপড়ের দোকানত সিট পাওয়া যায় না। গলাটাও শুকি গেছে। এ আব্বা, এক গ্লাস পানি আনিস তো।
নিজে উঠি আসি নিয়ে যা।
প্লিজ কইছং, আন না এক গ্লাস পানি।
কইছং না পাইবেন নং।
আন না, কি হয়?
আরেকবার যদি পানি চাইস না, অতে যায়া কলজেত গুরেম।
ঠিকে আছে, গুরেবের জেলা আসিস, সেলা এক গ্লাস পানি নিয়ে আসিস।
হারামজাদা, কয় কি রে এটে? র, তক পানি খোয়াইবে লাগছং মুই।
ইয়ে, পাগলা খেপছে।
এ সুসে, গেলুকে, গেলুকে, পানি খায়া যা। মটরের পাইপেলা গলাত ঢুকি দিম, খায়া থাকিস। হারামজাদা, এটে যে মোর ছাওয়া বিশ্বাসে হয় না। বিটলের বিটলে হইছে।
এলাহে মনটা ভাল লাগিল।
কে, কি করলু?
মনটা কেনেবান ভাল না লাগি আছিল। তারপরে একজনার ঘরের চালত শিল দিয়ে ঢেলালুং।
তারপরে?
তারপরে আর কি, চিল্লে চিল্লি লাগাইছে, অমনে মুই দৌড় মারছং। সেলাহে মনটা অল্প শান্তি লাগছে।
সুসে এটা।
ইয়ে, ময়না ফোন করছে রে।
কইস কি? দেখ তো, দেখ তো কি কয়।
হেরো ময়না, ওরম করি কইস কে, মুই তো তক বিয়ে করিম। তুই আর মুই একদিন সরকারি ঘর বানামু। তোর থাকবে অরুণোদয় আঁচনি, মোর থাকবে পিএম কিষান। জলজীবন আঁচনির কলত আমার ছাওয়া পাওয়া পানি খাইবে। কত আশা মোর। হ্যাঁ, ওরম করি কইস কে? হ্যালো, হ্যালো। ইয়ে, ময়না আর কথা কয় না।
আর কথা কইবেরও নয়।
ওর জন্য বলে ধনী ঘরত থাকি চেংরা আইছে।
হয় রে, সরকারে আমাক ঘর না দে ধনী বুলি, আর চেংড়ির বাপে আমাক বেটি না দে গরিব বুলি।
একদম সত্যি কথা।
তোরটা তাও তক ফোন করছে, মোরটার আরো খবরে নাই।
ওই যে কথাত আছে, যদি নিজের ঘরের পোষা কুত্তে আমাক দেহি ভোক ভোক করে, তার মানে ভাবি নেওয়া লাগবে যে তার মানে বেলেগে দামি দামি বিস্কুট খয়া আছে।
হয় রে ভাই, কাইও আমাক বেটি দিবের চায় না। স্কুল, হসপিটাল সব লাগে প্রাইভেট, কিন্তু জামাই আর কামাই লাগে সরকারি। এমন হলে কেমন হবে চাচা?
একদম সত্যি কথা কছিস রে ভাই।
এমনে দুনিয়ার জ্বালা যন্ত্রণা, আর এই ফালে মোবাইল বের করলে খালি পে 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 পে। মোবাইলের 50% ডাটা পে পে দেখতে যায়।
খবরদার, অক নিয়ে কিছু কবু না।
তোর ফির বিষয় কে?
খালি কি বিষয়, চুলকায়ও মোর। ই, এত সুন্দর চেংড়িটা, অক এমরা গাইল পারে।
ই সুসে, চেংড়ি দেখছে পাগলা হয়া গেছে।
মুই আর ওইলে চেংড়ি টেংরির পালাত নাই। দেহি শুনি অ্যারেঞ্জ ম্যারেজে করিম। অ্যারেঞ্জ ম্যারেজ করা বউগুলে বলে গোলগাল রুটি বানাবের পায়। আর লাভ ম্যারেজ করা বউগুলের রুটি চেপটা হয়। ওই জন্যে মুই অ্যারেঞ্জ ম্যারেজে করিম।
রুটি সেই ছিঁড়ি ছিঁড়িয়ে খাওয়া লাগে, গল হোক আর চেপটাই হোক, আইসে না যায়।
ই সুসে, তাও দেখ লাভ ম্যারেজে করবে। খালি ম্যাগি খোয়াইবে রে সুসে।
এ কদম, কুতি থাই আসলো?
মর্নিং ওয়াক করবের গেছিলাম রে ওই গাঁয়ে। তুই না টোটোত চড়ি আসলো? ওই আসার সুম টোটো দিয়ে আসলাম।
এলে কলজেত ঘুরে না কাই, মর্নিং ওয়াক করবের যায় টোটোত চড়ি ঘুরি বেড়ায়।
তাও তো যাই, তোরা তো তাও যাস না। ওই সুসেমি কাম আমরা না করি। চান্দিয়ার বেটা কনে গেছে রে, দেহা পাই না যে।
তোর ভাতার, তুই হে জানবু।
ওই শালি, এন্না কি ভাষা কস?
ভাষা তো ভালে কইছং, শুনতে হে খারাপ শুনে গেছে। এ সুসে, তুই কুতি গেছলু রে? কদম আলি তক বিচরি বিচরি হরেন।
ও, রাস্তা দিয়ে আসবে লাগছং না, দেহং দুইটা মানুষ তর্ক লাগাইছে। তারপর তুই কি মিলামিশা কইরা দিলি? মুই যায়া দুইজনক অল্প টাইম বুঝালুম, তারপরে মারপিট আরম্ভ হইল।
বাহ, উত্তম, অতি উত্তম।
এই হালিও বেটা ছাওয়ার নাগাল সুসা হইতাছে।
হ, শোক মাছে গু খায়, ঘাড়ুয়ে মাছের উপর দিয়ে যায়।